আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি, নওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া আদখালাহুল্লাহুল জান্নাহ। আল্লাহ তার কবরটাকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করুন, সকলেই পড়ি আমিন। এই আলেমে দ্বীন চতুর্দিকে যখন নির্ভীক সৈনিকের মতো কোরআনের কথাগুলো উপস্থাপন করতেছিলেন, তিনি সব জায়গাতে একটাই স্বপ্ন দেখতেন, এই জমিন যার, আইন চলবে তার। আল্লাহর জমিনটা আল্লাহর আইন ছাড়া মানুষের তৈরি কিন্তু আইনটা চলতে পারে না। এই কথা সব জায়গাতে বলতেন। বাতিলরা তার জনপ্রিয়তার কারণে সহ্য করতে না পেরে বাংলাদেশের একজন আলেম নামে কলঙ্ক, আলেম নামে জালেম নজিবুল বাশার মাইজ ভান্ডারী বেচারা মৃত্যুবরণ করেছে, আল্লাহকে আচ্ছা মতো দিক, জোরে বলেন আমিন। এই বদমাইশের মামলার কারণে 2010 সালে সে মামলা করে, ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার বিরুদ্ধে সে মামলা দায়ের করে। এই মামলাতে তদানীন্তনকালের ভারতের সেবাদাসিনী, ভারতের সব দাবি পূরণকারী জালিম স্বৈরাচার, ইসলামী আন্দোলনকে গলা টিপে হত্যাকারী, হাজারো মায়ের বুক খালিকারী এই স্বৈরাচারী সরকার আলেমে দ্বীনকে গ্রেফতার করে। গ্রেফতার করে 1-2 বছর নয়, 13টি বছর পর্যন্ত তাকে জেল, জুলুম, মামলা, হামলা, রিমান্ড নেয়। 54টি দিন পর্যন্ত তাকে রিমান্ডে দিয়েছে আলেমে দ্বীনকে। এই আলেমে দ্বীনের কোনো অপরাধ ছিল না। শেষ পর্যন্ত রিমান্ডে নিয়েও যখন তাদের সহ্য হলো না, কলিজা ঠান্ডা হলো না, তখন ভারতের ইশারা ইঙ্গিতে 2023 সালের 14ই আগস্টে চিকিৎসার নামে তাকে হত্যা করে। আমার প্রিয় বাবাজিরা, 2014 সালে, 23 সালের 14ই আগস্টে চিকিৎসার নামে আলেমে দ্বীনকে হত্যা করেছে। মনে রাখতে হবে, ওরা আলেমে দ্বীনকে হত্যা করে নাই, ওরা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে হত্যা করে নাই, ওরা নিজেদের গোষ্ঠী শুদ্ধ বাংলার জমিনের জন্য নিষিদ্ধ করেছে। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী কথা বলেছিলেন, আমার রক্ত যারা পান করবে, আমার রক্ত রক্ত হলো বিষ, আমার রক্ত তোরা পান করলে সহ্য করতে পারবে না। 2023 সালের 14ই আগস্টে তাকে হত্যা করা হয়। পরবর্তী 2024 সালের 14ই আগস্ট আসার আগেই ওদের গোষ্ঠী শুদ্ধ বাংলার জমিন থেকে বিতাড়িত হতে হয়। কারণ এরা ফয়সালা কোত্থেকে? আরো জোরে বলেন, ফয়সালা কোত্থেকে? আমরা এর জন্য বলতে চাই, এখনো কোনো ব্যক্তি যদি আলেম ওলামাদের উপরে জেল, জুলুম, মামলা, হামলা, জুলুম, নির্যাতন করে, আলেমদের কথা বলার সময় যদি মঞ্চে কোনো ব্যক্তি বাধা দেয়, তাহলে পূর্ববর্তী ব্যক্তিদের যে অবস্থা হয়েছে, আগামী দিনে কোনো ব্যক্তি কোরআনের সাথে, আলেমদের সাথে বেয়াদবি করলে ওদের পরিণতির চাইতে আরো কঠিন হবে। কথা বলেন ঠিক কিনা?
কারণ আলেমরা কথা বলে আল্লাহর কথা, এরা কোনো পৃথিবীর মানুষের কথা বলে না। কারণ আলেমদের সাথে আছেন, জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ যাদের সাথে থাকে তাদের সাথে কেউ দিয়ে পারে না পাল্লা। কথা কন ঠিক না বেঠিক? যদি দেয় পাল্লা ওদের যাবে কাল্লা, ওরা এদের সাথে পাল্লা দিয়ে কখনোই পারবে না। আমার প্রিয় বাবাজিরা, এই আলেমে দ্বীন প্রত্যেকটা মাহফিলে তিনি এই বাক্যটি পড়তেন।